হ্যালো এভরিওয়ান, আজকে আমরা বানাচ্ছি রুই মাছের ফ্রাই। ফ্রাই কথাটা শুনতে ইংলিশ হলেও এটা আসলে একটা বাঙালি রান্না। মানে এই রান্নাটা এসেছে ঠাকুর বাড়ির রান্না থেকে, সেখান থেকে কিন্তু আমি এই রেসিপিটা পেয়েছি।
হুম হুম।
আজকে একদম বাজার থেকে মাছ কিনবো, তারপরেই কিন্তু রান্না করব। এটা হচ্ছে কদমতলা বাজার, আর বলে নাকি কদমতলা বাজারে খুঁজলে বাঘের চোখও পাওয়া যায়। প্রবাদটা কতটা সত্যি কতটা মিথ্যে সেটা কিন্তু আমি জানি না, তবে তোমরা যদি বলো আমি একবার কিন্তু যাচাই করে দেখতে পারি। এই দেখো রান্নায় ফিরে আসি। নিয়ে নিয়েছি ধনেপাতা, কাঁচা লঙ্কা, আদা, রসুন আর গোলমরিচ। এইগুলোকে আমি শিলেতে ভালো করে কিন্তু বেটে নেবো। কোয়ান্টিটিটা একদমই অল্প বলে সেই কারণে আমি কিন্তু মিক্সির ইউজ করিনি। যারা মিক্সি ইউজ করতে চাও অনেকটা কোয়ান্টিটিতে বানাবে তারা কিন্তু মিক্সিটাই ইউজ করো। তবে হ্যাঁ, শিলনোড়ায় বাটার কিন্তু আলাদাই এসেন্স আছে, সেটা কিন্তু আমি বারে বারে বলে থাকি। এই দেখো বাটাও হয়ে গেছে। আমি এবার এটাকে একটা বোলের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। বোলটা একটু বড় দেখে নিয়েছি, কারণ এর মধ্যে কিন্তু আমি লেবুর রস কিন্তু মিক্স করব সেই কারণে। পাতি লেবু নিয়ে নিয়েছি, নিয়ে কিন্তু লেবুর রসটা আমি এর মধ্যে দিয়ে দেবো। একটা গোটা পাতি লেবু লাগবে 4টে মাছের জন্য, তো সেই অনুযায়ী কিন্তু তুমি লেবুর রসটা দিও। লেবুর রসটা দিলে কি হবে, খেতে ভালো লাগবে, আর মাছের মধ্যে যে আঁশটে গন্ধটা আছে সেটা কিন্তু চলে যাবে। সেই কারণে কিন্তু এর সাথে লেবুর রসটা মিক্স করা হয়েছে। এই দেখো ভালো করে কিন্তু মিক্স করে নিয়েছি। এবার চলো মাছগুলোকে ম্যারিনেট করব। তার জন্য দেখো নিয়ে নিয়েছি মাছ। আমি এখানে 4খানা মাছ নিয়েছি। মাছগুলোকে আগে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তারপরে সামান্য একটুখানি নুন দিয়েছি, কারণ নুনটার পরিমাণটা একটু কম ছিল সেই কারণে। তারপর দিয়ে দেবো আমরা এই যে ম্যারিনেশনটা বানালাম সেইটা। এই দেখো সমান কোয়ান্টিটিতে আমি সবগুলোর উপর কিন্তু দিয়ে চামচ দিয়ে ম্যারিনেশনটাকে ডিভাইড করে দিলে কি হয়, সবগুলোর উপর সমান পরিমাণে কিন্তু ম্যারিনেশনটা মাখানো যায়, সেই কারণে ডিভাইড করছি। বাকি তুমি চাইলে নাও করতে পারো। ভালো করে কিন্তু দেখো মাখিয়ে নিতে হবে। আমি এখানে স্পুনে করে মাখাচ্ছি, সেই দেখে কিন্তু তুমি একদম বিশ্বাস করো না। এরপর তোমাকে হাত লাগিয়ে কিন্তু ভালো করে এটাকে মাখাতে হবে। শুধু দেখতে একটু বাজে লাগবে বলে সেই কারণে আমি হাতে করে এটাকে মাখাইনি। এই দেখো ভালো মতো করে মাখিয়ে নিয়েছি, তুমি শুধু ভালো মতো করে একটু মাখিয়ে নিও। তারপর দেখো এখানে আমি এখানে মুসুর ডালের কিন্তু ইউজ করেছি। ডালগুলোকে কিন্তু ভালো করে একবার ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে কিন্তু ভালোভাবে জলটা ছাড়িয়ে মুছে সেগুলোকে শুকনো করে তারপর কিন্তু আমি এখানে ভাজছি।
রেখে দেবো মা।
যার কাছে সময় কম থাকবে সে কিন্তু একটু ভিজে টাওয়ালে ভালো করে কিন্তু মুছে নিতে হবে। তারপরে কিন্তু ডালগুলোকে ভেজে এইরকমভাবে দেখো ঠান্ডা করে নিতে হবে।
ঠান্ডা করে নেবো।
ঠান্ডা করে নেওয়ার পর তারপর কিন্তু ডালগুলোকে আমরা ভালো করে দেখো গুঁড়িয়ে নেব। মানে ভালো বলতে খুব ভালো করেও না, একটু গোটা গোটা রেখে কিন্তু গোড়াতে হবে। আর এমনিতেও ডালটাকে না পুরো তুমি মিহি করে গুঁড়াতে পারবেও না, একমাত্র যদি তুমি দুবার করে বাটো তখনই কিন্তু খুব মিহি হবে। তো সাবধানে ভালো করে দেখো এরকমভাবে কিন্তু আমি 2 থেকে 3 ঘন্টার মতন ম্যারিনেশন করার পর মাছটা দেখো কিছুটা কিন্তু জল ছেড়েছে। এই জলটাকে কিন্তু আমরা ফেলে দেবো। তারপর একটা বড় দেখে জায়গা নিয়ে নিতে হবে। তো এর মধ্যে আমরা যে ডালটা বেটেছিলাম সেই ডালটা কিন্তু ভালো করে একদম ছড়িয়ে দেবো।
দিয়ে না হয় কেটে দেখাবো।
এই দেখো এরকমভাবে কিন্তু একদম ছড়িয়ে দিতে হবে। আর এই ডালটার মধ্যে কিন্তু আমরা একটু ফ্লেভার অ্যাড করব।
এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, মানে একদম অল্প পরিমাণেই দিয়েছি এখানে। তারপর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি সমস্তটাই কিন্তু হাতে করে ভালোভাবে মিক্স করে নেবো। তুমি চাইলে এর মধ্যে অল্প পরিমাণে একটু চালগুঁড়ি ইউজ করতে পারো, যদি ডাল বেশি ইউজ করতে না চাও তো।
করে নে, হ্যাঁ, এটা নিচে আছে।
তো আমি এখানে চালগুঁড়ি ইউজ একদমই করিনি। তো এবার দেখো এটাকে ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিয়ে স্প্রেড করে দিচ্ছি।
নিচে জমে আছে। হুম।
এর উপর মাছগুলোকে কিন্তু আমি কোট করবো, সেই কারণে মাছগুলোর ভালো মতো করে জলটা ঝারিয়ে নিয়েছি। ঝারিয়ে নিয়ে দেখো আমি এবার এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে উপর নিচ সাইড সবগুলোকেই ভালো করে কিন্তু আমরা এই ডাল দিয়ে একদম কোট করে নেবো। তবেই সুন্দর মুচমুচে হবে, ক্রিস্পি হবে, খেতেও কিন্তু খুবই ভালো লাগবে।
হয়নি, দেখ নিচে আছে।
এই দেখো সবগুলোকে কিন্তু ভালো করে কোট করে নিয়েছি। আর দেখো কেমন ত্রিভুজ আকৃতি হয়ে গেছে।
কিন্তু এই কর্নারটা হয়নি। অফ করে করে দিচ্ছি।
তো এবার দেখো এখানে আমরা এই মাছগুলোকে ভাজবো, তার জন্য বেশ করে একটু তেল দিতে হবে। এইটা কিন্তু আমরা সর্ষের তেলে করব। তেলটাকে কিন্তু ভালো করে আগে গরম করে নেবো। তেল গরম হয়ে গেলে একে একে কিন্তু মাছগুলোকে আমি এখানে ছেড়ে দেবো।
আরো
একটার উপর আরেকটা কিন্তু করবে না, একটাকে সাইডে সরিয়ে দিয়ে তারপর কিন্তু আরেকটাকে দেবে।
কি হবে তো? তোমার দিতে বললাম, আরে একটু এটা বাড়া, একটু হয়েছে।
এইভাবে দেখো সব মাছগুলোকে দিয়ে দিয়েছি। আর দেখতে দেখো কি সুন্দর ফুলের মতো লাগছে না? এইরকমভাবে কিন্তু আমি দেখো এক সাইডটা হয়ে গেছে, তাই আরেক সাইডটা উল্টে দিচ্ছি।
হয়নি হয়নি হয়নি, এই আঙুলটা
সাবধানে করবে, বেশি খুন্তি দিয়ে গাঁথাগাঁথি করবে না, তাহলে কিন্তু মাছটা ভেঙে যাওয়ার চান্স। তেলটা গরম করে মাছটা দেওয়ার পর ফ্লেমটা কিন্তু কমিয়ে নেবে। লো ফ্লেমের মধ্যে কিন্তু মাছগুলোকে ভাজবে, তবেই কিন্তু খুব সুন্দর ক্রিস্পি হবে। আর কোটিংটা হালকা ভাজা হয়ে যাওয়ার পরেই কিন্তু উল্টাবে, নয়তো কোটিং খুলে যাবে। ভালো মতো করে মাছটা ভেজে ফেললেই রুই ফ্রাই কিন্তু পেট পুজোর জন্য একেবারেই রেডি হয়ে যাবে। তুমি চাইলে এটা কাতলা মাছ দিয়েও করতে পারো, আর তুমি সার্ভ করতে পারো গরম গরম ভাত, ডাল, আর চাইলে যে কোনো রান্নার সাথে। আর রান্নার আইডিয়া যদি তুমি না পেয়ে থাকো, তুমি কিন্তু আমার চ্যানেলটা ভিজিট করতে পারো। এখানে তুমি নিত্য নতুন থেকে শুরু করে নিত্য পুরাতন রান্না তুমি পেয়ে যাবে, মানে A to Z যে কোনো ধরনের রান্নার কিন্তু তুমি আপডেট আমার চ্যানেলে পেয়ে যাবে। Enjoy your food.
হুম হুম।
এবার তোমাদের একটা ছোট্ট কাজ, চটপট যাও ইউটিউবে সার্চ করো ফোড়ন বলে, সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করতে একদমই ভুলো না, যাতে আমাদের নিত্য নতুন রান্নার নোটিফিকেশান তুমি সবার আগে পাও। আর তুমি যদি আমাদের ভিডিও ফেসবুকে দেখে থাকো তাহলে আমাদেরকে ফলো করে দিও। And don't forget to like, comment and share. ইতি তোমার ফোড়ন। বাই।